অন্যদিকে বাহ্যিক ব্যবহারকারী সম্পর্কে যদি দুইটা পয়েন্ট লিখতে চাই, প্রথমে লিখতে পারি, এখানে যেমন লিখেছিলাম মালিক এবং ব্যবস্থাপক হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী, আর বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে রয়েছে ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, সরকার, পাওনাদার, কর্মকর্তা কর্মচারী হলো এই বাহ্যিক ব্যবহারকারী, হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে পড়ে। এছাড়াও আরও লিখতে পারি আরেকটা পক্ষ, বাহ্যিক ব্যবহারকারীগণ হিসাব তথ্য ব্যবহার করে বিভিন্ন আর্থিক সিদ্ধান্ত বিশেষ করে তারা তাদের নিজেদের মতো করে নিতে পারে। যেমন এই প্রতিষ্ঠানে তারা বিনিয়োগ করবে কিনা, তারপর হচ্ছে কি যে এই প্রতিষ্ঠানের শুল্ক, ভ্যাট, কর নির্ধারণ সম্পর্কে সরকার একটা পক্ষ, তারপর দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য তারা বিভিন্ন তথ্য ব্যবহার করতে পারে। অর্থাৎ আমাদের অভ্যন্তরীণ ব্যবহারকারীগণ কোম্পানির ভবিষ্যৎ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, বাট বাহ্যিক ব্যবহারকারীগণ তারা এই প্রতিষ্ঠানের বিভিন্ন দায় দেনা সম্পর্কে জেনে সিদ্ধান্ত নিতে পারে। এই প্রতিষ্ঠানের সাথে তারা ঋণ প্রদান করবেন কিনা সরকার সিদ্ধান্ত নিবে, ট্যাক্স কী পরিমাণ হবে, ভ্যাট শুল্ক কী পরিমাণ হবে সেই সম্পর্কে সরকার এই প্রতিষ্ঠানের তথ্য যাচাই বাছাই করে দেখবে। এই দুটো পয়েন্ট লিখলেই হবে দুইটা পার্থক্যের জন্য।